Two numbers are in the ratio কত? 1:2, 7 is added to both, the ratio changes to 3:5। একদম একই অঙ্ক, কিন্তু এটা কি যোগ, আগের বেলা বিয়োগ বলেছে, দুটো সংখ্যার অনুপাত 1:2, যদি এদের সাথে 7 যোগ করি তাহলে কি হবে, এরা 3:5 হয়ে যাবে। খুব ভালো কথা, আগের মতোই ভাবছি। জানতে চাইছে বড় সংখ্যাটা, গ্রেটেস্ট নাম্বার, বড় সংখ্যা মানে কোনটা, এইটা। এবার আমরা দেখবো অপশনের মধ্যে যেটা সব থেকে বড় সংখ্যা, অপশনের মধ্যে যেটা দুইয়ের গুণিতক সেটা উত্তর। দেখলাম ও বাবা এ সব কটাই দুইয়ের গুণিতক, আলাদাই করতে পারলাম না। তাহলে নেক্সট কন্ডিশন লাগে। নেক্সট কন্ডিশন কি, যে এই সংখ্যাটার সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে সে 5-এর গুণিতকে দাঁড়ায়। এবারে এক এক করে চেক করি, এর সাথে আমরা 7 যোগ করছি, তাহলে 24-এর সাথে কত হয়, 24-এর সাথে 31, সে 5-এর গুণিতক নয়, তাহলে 24 সাথে 31 বাদ দিয়ে দিলাম। এবার তো 26, 26-এর সাথে কত হয়, 26 আর 4 30, আর 3 33, 33 5-এর গুণিতক নয়, এটা কেটে দিলাম, ঠিক আছে। ফের মনে করুন 28, 28-এর সাথে কত হয় 35, সে 5-এর গুণিতক, ব্যাস এটা উত্তর। 28-এর সাথে 7 যোগ করবো, 35 হলো, সে 5-এর গুণিতক, ব্যাস উত্তর। এবার এইটার সাথে যদি করি 32, 32-এর সাথে 39, 39 তো 5-এর গুণিতক নয়, কেটে দিলাম। বোঝা গেছে? তাহলে অপশন টেস্ট করে আপনি করতে পারেন, তা নাহলে কি করবেন, এই দুটো সংখ্যার অনুপাত ধরে নিন, প্রথমটা হচ্ছে এক্স, তারপর এটা 2x, প্রথমটা হচ্ছে এক্স তারপর 2x। বলেছে প্রতিটার সাথে যদি 7 যোগ করি, করুন 7 যোগ, তাহলে আমার হিসেবে অনুপাতটা দাঁড়ায় এইটা, বইতে বলেছে ওদের অনুপাত হচ্ছে 3:5, মানে এটা সমান 3:5। ঠিক একই রকম ভাবে আগের বারে যেটা করলাম x plus 7 by 2x plus 7, এটা সমান হচ্ছে 3/5। এবার কোণে কোণে গুণ করে এক্স এর মানটা বার করে পুট করে দেবেন, ঠিক আছে, হয়ে গেল। নেক্সট, 1210 টাকা were divided among ABC so that A is to B সমান 5:4, B is to C সমান 9:10, then C Gates. বলেছে 1210 টাকা ABC এর মধ্যে ভাগাভাগি করা হচ্ছে, কিন্তু এদের অনুপাতটা একটু স্টাইলে বলে দিয়েছে, আগের মতো বলে দেয়নি। কি বলছে, এবি বলেছে আর বিসি বলেছে, মানে আমাদের একটা অঙ্ক, সেই আজকে প্রথম যে অঙ্কটা করেছিলাম আগের সপ্তাহে, A is to B R B is to C বলা ছিল, আমরা এবিসি বার করে নিয়েছিলাম, ওরকম আগে করিয়ে নিতে বলছে, একটা অঙ্ক আগে এক্সট্রা করাতে বলছে আমার, করিয়ে নিয়ে তারপরে উত্তরটা বলছে। এবার ভাবুন, ওটা তো আমরা শিখেছি A is to B সমান কত 5:4, আবার বি is to C সমান কত দেওয়া আছে 9:10। এবার আমরা তো 10 সিস্টেমে শিখেছি, A is to B is to C সমান কত 10 সিস্টেমে, 5 9 45 is to 4 9 36 is to 4 10 40। এবার ছোট হবে 35 36 আর 40 না, এর থেকে ছোট হবে না, এটাই মনে হচ্ছে অনুপাত, ঠিক আছে। এটাই যদি অনুপাত হয়, এবার বলেছে টাকা ভাগাভাগি কত 1210 টাকা, ক ভাগে ভাগ করবো, এবিসি এই টোটাল ভাগে ভাগ করে তার মধ্যে সি এর ভাগটা নিতে বলেছে, কোথায়, এই যে সি গেটস, টোটাল মানে কত 45 আর 40 85, 85 আর এদিকে হচ্ছে 30, 105 আর 6 121, একদম সুন্দর করে দিয়েছে। 121 ভাগে ভাগ করে সি এর ভাগটা কত 40 ভাগ, তার মানে সি এর ভাগ কত, কাটাকাটি করলে 10, 400 টাকা। সি এর ভাগটা কত পাবে, সি পাবে 400 টাকা।
হয়ে গেল উত্তর। কি সুন্দর দেখুন, এখানে একদম আমাদেরকে ম্যাচ করিয়ে দেওয়া অঙ্কটা। এটা হচ্ছে 121 ভাগ, তাহলে 121 ভাগের 40 ভাগ হচ্ছে সি পাবে, ঠিক আছে, এবিসি। তো এরকম করে হতে পারে যে ওইখানে খাটিয়ে নিলে একটা অঙ্ক, কিন্তু আপনাকে এইখানে দেখুন একেবারে জলের মতো সহজ করে দিল, আর খাটালো না। এরকমই করে জেনারেলি। 28 দাগের অঙ্ক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 100 বারের মধ্যে ডাব্লিউবিপি টাইপের যে পরীক্ষা বা পিএসসির পরীক্ষা, 100 বারের মধ্যে বোধহয় 98 বার এই অঙ্কটা আসে। এই ব্যাগের টাকা পয়সা থলির অঙ্ক ছেলেদের কাছে এটা জলবৎ তরলং হয়ে গেছে, একদম জলের মতো সরল সরল হয়ে গেছে। ইন এ ব্যাগ, একটা ব্যাগে দেয়ার আর কয়েন্স অফ 25 পয়সা, 10 পয়সা আর 5 পয়সা। খুব মন দিয়ে শুনবেন অঙ্কটা। একটা ব্যাগে কি আছে? 25 পয়সা, 10 পয়সা আর 5 পয়সা। কোন রেশিওতে? 1:2:3। If there are ₹30 in all, খুব ইন্টারেস্টিং জায়গা। যদি ব্যাগের মধ্যে 30 টাকা থাকে, যদি টাকার গল্প বলে দেয় যে ব্যাগে টাকা আছে, জানবেন কয়েন জানতে চাইছে। আর যদি ব্যাগের মধ্যে কতগুলো কয়েন আছে বলে দেয়, জানবেন টাকা জানতে চাইছে। এবার টাকা বলে দিচ্ছে মানে নিশ্চয়ই কয়েন জানতে চাইবে। কার কয়েন? How many 5 পয়সা কয়েন্স আর দেয়ার, 5 পয়সার কয়েন কটা আছে। এই ধরনের অঙ্ক থাকলে আমাদের প্রথম কাজ যে 25 পয়সা আর কত, 10 পয়সা আর 5 পয়সা, এইটার কয়েন কি অনুপাতে ছিল? সেটা হচ্ছে 25 পয়সা একটা, 10 পয়সা দুটো আর 5 পয়সা তিনটে। তাহলে 25 পয়সা একটা হলে টোটাল হবে 25 পয়সা, 10 পয়সা দুটো হলে টোটাল হবে 20 পয়সা, 5 পয়সা তিনটে হলে 15 পয়সা। টোটাল পয়সা কত? 25 আর 20 45, 50, 60। টোটাল হচ্ছে 60 পয়সা হয়েছে। তার জন্য কয়েন কটা লেগেছে? 3 2 5 রেখে 6টা। তাহলে 6 পিস কয়েনে 60 পয়সা হয়। এইটি আপনার প্রথম বার করা প্রয়োজন। প্রথম এইটাই বার করতে হবে যে কতগুলো কয়েনে কত পয়সা হয়। এইবার আমাদেরকে যদি টাকা দেয়, কয়েন বার করতে বলে, তাহলে আমি টাকাকে আগে লিখবো, কয়েনকে পরে লিখবো ঐকিক নিয়মে। কি লিখবো? 60 পয়সা হওয়ার জন্য 6টা কয়েন লাগে। 60 পয়সা হওয়ার জন্য 6টা কয়েন লাগে। তাহলে এক পয়সার জন্য কটা কয়েন লাগবে? বাই 60। আর আমাদের কাছে কত আছে? 30 টাকা। 30 টাকা মানে 3000 পয়সা। 3000 পয়সার জন্য কত লাগবে? ইন্টু 3000। তাহলে ফাইনালি কত? কাটাকাটি করলে দাঁড়াবে 300টা কয়েন। কত? 300 কয়েন লাগবে, মানে 300 কয়েন আছে এই ব্যাগের মধ্যে। বার করা হয়ে গেল। এইবার আমাদের কাজ কি? কোন কয়েন কতগুলো আছে, কোন কয়েন কতগুলো? তো 25 পয়সা, 10 পয়সা, 5 পয়সা। 25 পয়সা কিরকম ভাবে করবো আমরা? 25 পয়সা আছে 6টা কয়েনের মধ্যে একটা হচ্ছে 25 পয়সা। তাহলে আমরা বার করবো 300টা কয়েনের 6 ভাগে ভাগ করে তার এক ভাগ হচ্ছে 25 পয়সা, 6 ভাগে ভাগ করে 2 ভাগ হচ্ছে 10 পয়সা, 6 ভাগে ভাগ করে তার 3 ভাগ হচ্ছে 5 পয়সা। তো আমরা সেরকমও করতে পারি, আর আমরা আন্দাজেও করতে পারি যে 300টা কয়েন যেটা আছে, 6 ভাগের এক ভাগ 25 পয়সা, 6 ভাগের 2 ভাগ হচ্ছে 10 পয়সা, 6 ভাগের 3 ভাগ, 6 ভাগের 3 ভাগ মানে অর্ধেক কটাই হচ্ছে 5 পয়সা। তাহলে 6 ভাগের 3 ভাগের অর্ধেক কটা মানে 150টা হচ্ছে 5 পয়সা, এটা 5 পয়সা।
এটা 10 পয়সা, এটা 25 পয়সা। এবার আপনাকে এইটা জানতে চেয়েছে আমাদের, এইটা উত্তর। তবু নিজেদের জন্য সুবিধার জন্য আমরা বার করে নিই বাকি পয়সা। 10 পয়সা কতগুলো? ছটার মধ্যে দুটো, ছটার মধ্যে দুটো মানে 3 ভাগের 1 ভাগ। তো এই 3 ভাগের 1 ভাগ মানে কত? 100 পিস। আর 25 পয়সা 6 ভাগের 1 ভাগ, 300টা 6 ভাগের 1 ভাগ মানে 50 পিস। এবার আপনি যোগ করে দেখুন 50 আর 100 150, 150 150 300, 300টা কয়েন হয়ে গেল। ঠিক আছে। এইবার আরো একটা ব্যাপার কি, যদি আপনি মনে করেন আমি আরো শর্ট করবো, তাহলে আপনার একটি কাজ মাত্র, শুধু এটা বার করুন। 60 পয়সার জন্য 6টা কয়েন লাগে, এখানেই আপনি আন্দাজ করে নিন। 60 পয়সার জন্য 6টা কয়েন, 60 পয়সার জন্য 6টা কয়েন। দেখুন যত পয়সা তার 10 ভাগের 1 ভাগ কয়েন, যত পয়সা তার 10 ভাগের 1 ভাগ কয়েন। তাহলে এখানে 3000 পয়সা, তাহলে নিশ্চয়ই কটা কয়েন? তার 10 ভাগের 1 ভাগ মানে 300 কয়েন হবে। এটা আমাকে আন্দাজ করেই আমি পেয়ে যেতে পারি 300 কয়েন, আর আমার ওইসব করা লাগলো না। ঠিক আছে, তাহলে 3000 পয়সায় 300 কয়েন, 1000 পয়সায় 100 কয়েন, 10 ভাগের 1 ভাগ। 300 কয়েনের মধ্যে 6 ভাগের 3 ভাগ মানে অর্ধেকটাই 5 পয়সা, তাহলে 150টা 5 পয়সা আমরা তো এমনি মুখে মুখে করতে পারি, বোঝা গেছে? এর জন্য এত কিছু লেখার প্রয়োজন নেই, এত কিছু পরীক্ষা হলে লিখবেন, এখন অভ্যেস করে নেবেন, পরীক্ষা হলে এমনিই চালিয়ে দেবেন সব আন্দাজে। Next, the ratio of three numbers is কত? 3:4:5 and the sum of their square is 1250। তিনটে সংখ্যার অনুপাত বলে দিয়েছে এইটা। তিনটে সংখ্যার অনুপাত মানে তিনটে সংখ্যার অনুপাত কত? একটা হচ্ছে 3:4:5। তাদের the sum of their square is, the sum of their square, তাদের স্কোয়ারের যোগফল। তাহলে এদের স্কোয়ার মানে কি? আমরা ধরে নেব যে একটা সংখ্যা 3x, একটা 4x, একটা হচ্ছে 5x, ওই অনুপাত। তাদের স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে এইটা, এখানেই করে দিই, এইটা স্কোয়ার মানে এইগুলো করলাম। তারপরে কি বলেছে? তাদের যোগফল, স্কোয়ারের যোগফল। এবার আমরা যোগ করে দিচ্ছি, এটা কত? এটা হচ্ছে 1250, এটা সমান 1250। ফাইনালি ক্যালকুলেশন করলে 3 3 9 এক্স স্কোয়ার প্লাস 4 4 16 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স স্কোয়ার, এটা সমান 1250। ঠিক আছে, তাহলে ফাইনালি কত? 25 আর 10 35, 40, 50, 50 এক্স স্কোয়ার সমান হচ্ছে 1250। তাহলে এক্স স্কোয়ার সমান কত? 24, 25টা। তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 5। 50 এক্স স্কোয়ার সমান 1250, তাহলে শুধু এক্স স্কোয়ার সমান 1250 বাই 50, তার মানে 25। এবার এক্স স্কোয়ার সমান যদি 25 হয়, এক্স এর মানটা হচ্ছে 5। বোঝা গেছে? এক্স এর মানটা 5। আমাদের জানতে কি চেয়েছে? The sum of the numbers is, the sum of the numbers মানে এক্স এর মানটা আমরা যখন 5 পেয়েছি, তাহলে আমাদের সংখ্যাগুলো কি? আমাদের সংখ্যাগুলো হচ্ছে 3x, 4x আর 5x, এদের যোগফল। তার মানে এক্স এর মানটা 5, তাহলে এটা কত? এটা হচ্ছে 15, 3 5 15, 4 5 20, 5 5 25। এগুলো যদি যোগ করি 20, 40, 45, 50, 60, ফাইনাল উত্তর 60।
Three numbers are in the ratio কত? Three number, the ratio of three numbers is 3:4:5, তিনটে সংখ্যার অনুপাত এইটা, and their product is, product মানে হচ্ছে গুণফল। তাহলে এদের গুণ করে দিলাম, এদের গুণফল সমান কত? সমান হচ্ছে 18,144, 18,144। খেয়াল করবেন আগের অঙ্কটা ছিল যোগ, এই অঙ্কটা গুণ, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? 3 4 12, 7 12 84, 84 এক্স কিউব, এটা সমান হচ্ছে 18,144। এবারে এক্স কিউব সমান কত? তাহলে এক্স কিউব সমান হচ্ছে 18,144 বাই 84। দিয়ে এইটা করে দিয়ে আমি ভাবছি সর্বনাশ করে দিয়ে কত হবে, এবার চাপ খেয়ে গেলাম, কত হবে বুঝতে পারছি না। 18 ঘরের নামটা পড়বো, এই 84 ঘরের নামটা, ওরে বাবারে 84 ঘরের নামটা মনে নাই, 84কে দিই বা কত কাটবো কি করবো এরকম ভাবছি। তো আপনারা সব সময় এটা মাথায় রাখবেন, 84 একবারে লিখবেন না, 84 কোনোভাবেই একবারে লিখবেন না। কি লিখবেন? 3 4 আর 7, মানে এই জায়গাটাকে কেটে আপনারা 3 ইন্টু 4 ইন্টু 7 রাখবেন, 3 ইন্টু 4 ইন্টু 7, বোঝা গেছে? তাহলে কি হবে, কাটাকাটি করতে সুবিধা হবে। তবে একটা কথা আরো মাথায় রাখবেন, এক্স কিউবের মান যাই হোক না কেন এটা অবশ্যই একটা কিউব নাম্বার হবে, অবশ্যই অবশ্যই একটা কিউব নাম্বার হবে। এক্স কিউব সমান 216, তাহলে এক্স সমান হচ্ছে কত? 6 এর কিউব, মানে একটা কিউব নাম্বার হতেই হবে, তাহলে এক্স এর ভ্যালুটাই আসবে না। এক্স এর ভ্যালু যদি না হয় তাহলে এটা করা খুব মুশকিল হয়ে যাবে। প্রত্যেকটা দিয়ে কাটাকাটি হবে, এটা চিন্তার কোনো কারণ নেই, এটা নিচে আর কিছু থাকবেই না। এ 7 দিয়েও যাবে, এ 4 দিয়েও যাবে, এ 3 দিয়েও যাবে, সবটাই হবে। কিন্তু এবার আপনি দেখতে পারেন যে 4 দিয়ে লাস্টে দুটো কাটছে, 4 11 44, তাহলে 4 নিয়ম তো আমি শিখিয়েছি, তাহলে 4 দিয়ে যাবে, 4 11 44, মানে গোটাটাই 4 দিয়ে যাবে। 7 দিয়ে যাবে কিনা পরে ভাবা, আগে 4 দিয়ে কেটে ছোট করে নিন, 3 দিয়ে যাবে না, 8 একে 9, 4 4 8 একে 9, 9 9 18, ও 3 দিয়েও যাবে, 18 হচ্ছে যোগফল, তাহলে 3 দিয়েও যাবে, 4 দিয়েও যাবে। 7 দিয়ে আপনার এখন চেষ্টা করতে হবে না, আপনি 3 আর 4 দিয়ে চেষ্টা করার পর দেখবেন 7 দিয়ে হয়ে গেছে, ঠিক আছে, 216। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 6। যেই আমরা এক্স এর মানটা 6 পেলাম, ব্যাস আমাদের আর দেখে কে জানতে কি চেয়েছে, সংখ্যাগুলি কি কি? তাহলে সংখ্যাগুলি 3x, 4x আর একটা হচ্ছে 7x, এটা ছিল। তাহলে 3 6 এটা হচ্ছে 18, 4 6 24 আর 6 7 42, 18 24 42, অপশন সি, ঠিক আছে। Next, the ratio of the annual income of A and B is 5:4। A R B এর অ্যানুয়াল ইনকাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, বি এদের ইনকাম কত? 5:4, 5:4, ঠিক আছে। আর কি বলে দিয়েছে? And the ratio of the annual expenditure is 3:2। তাদের এক্সপেন্ডিচার কত? অ্যানুয়াল এক্সপেন্ডিচার তাদের অ্যানুয়াল এক্সপেন্ডিচার হচ্ছে 3:2। বেশ, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস নিজেরাই বার করে নিতে পারি যে তাহলে ওদের সেভিংস কত। তাহলে ওদের সেভিংসটা নিচে 5 টাকা যদি আয় হয়, 3 টাকা যদি খরচ হয় তাহলে সেভিংস 2 টাকা, 4 টাকা যদি আয় হয়, 2 টাকা যদি ব্যয় হয় তাহলে সেভিংসও 2 টাকা। দুজনারই সেভিংস এর অনুপাত কত? 2:2, তার মানে 1:1, দুজনারই সেভিংস এর অনুপাত এটা। এবার আমাদেরকে বলেছে যে if the end of the year each save rupees 1600 টাকা, then the annual income of A is, বছরের শেষে যদি এ এই প্রত্যেকে 1600 টাকা সেভিং করে থাকে তাহলে এর অ্যানুয়াল ইনকামটা কত? দেখুন আমি ধরে নিচ্ছি ওদের ইনকাম 5:4 ছিল, আমি ধরে নিচ্ছি এর অনুপাত মানে এর ইনকাম 5 অনুপাত বি এর 4 অনুপাত, মানে 5 টাকা 4 টাকা, খরচ 3 টাকা 2 টাকা। তাহলে আমার হিসেবে সেভিং 5 টাকা আয় 3 টাকা ব্যয় তাহলে 2 টাকা সেভিং, 4 টাকা আয় 2 টাকা ব্যয় তাহলে 2 টাকা সেভিং। আমার হিসেবে দুজনেরই একই সেভিং হয়েছে 2:2, এটা হতে হবে, অঙ্ক এভাবেই বানানো। বইতে বলছে যে ওদের দুজনেরই প্রতিজনের 1600 টাকা করে সেভিং হয়েছে। তাহলে আমি যেটা দুই অনুপাত ভেবেছি সেটা হচ্ছে 1600 টাকা, এরও তাই এরও কিন্তু তাই হতেই হবে, একই অনুপাত একই অঙ্কতে অনুপাত একই হতে হয়। তাহলে এও 1600 টাকা এও 1600 টাকা, তার মানে দুই অনুপাত মানে 1600, তাহলে এক অনুপাত মানে 800 টাকা। এক অনুপাত যদি 800 টাকা হয় তাহলে তার মধ্যে এর ইনকাম কত? এর ইনকাম হচ্ছে 5 অনুপাত মানে 5 8 40, 4000 টাকা হচ্ছে উত্তর। এর ইনকাম 4000 টাকা, অপশন সি। ঠিক আছে, এইটা আপনাকে ভেবে নিতে হবে, অঙ্কটা অনেকবার পরীক্ষায় এসেছে। দুজনের খরচের অনুপাত বলেছে 3:2, আমি ধরে নিচ্ছি ওটাই ওদের টাকা ইনকামের, এর 5 টাকা আয় বি এর 4 টাকা আয়, খরচ এর হচ্ছে 3 টাকা বি এর হচ্ছে 2 টাকা। এবার তাহলে আমরা কি দেখলাম, 5 টাকা আয় 3 টাকা ব্যয় তাহলে 2 টাকা সেভিং, আমরা বার করে নিলাম সেভিংস 2 টাকা। বিয়ের বেলাতেও 4 টাকা আয় 2 টাকা ব্যয় তাহলে 2 টাকা সেভিংস, দুই অনুপাত দুই অনুপাত দুই অনুপাত 2 টাকা, একই ব্যাপার। আমরা বলছি এদের সেভিংস হচ্ছে দুই অনুপাত করে, বইতে বলছে না প্রতিজনের 1600 টাকা করে সেভিং, প্রত্যেকজনের 1600 টাকা করে সেভিং। তাহলে যেটা দুই অনুপাত আমার হিসেবে ওদের হিসেবে 1600 টাকা, তা দুই অনুপাত মানেই 1600 টাকা, এক অনুপাত মানে 800 টাকা, প্রতি এক অনুপাত মানে 800 টাকা। এবার জানতে চাইছে এর ইনকাম কত, এর ইনকাম ছিল 5 অনুপাত, তাহলে 5 8 40 মানে 4000 টাকা ইনকাম। যদি বলতো বি এর অনুপাত কত, তাহলে 4 4 8 3200 টাকা হতো বি এর ইনকাম। এবার ওদের খরচ কত, 3 8 2400 টাকা খরচ। দেখুন 4000 টাকা ইনকাম, 2400 টাকা খরচ, তাহলে 1600 টাকা সেভিং। সবাই ম্যাচ করবে, এবারে কেউ ম্যাচ না করে থাকবে না, সবাই ম্যাচ করবে, অঙ্ক এভাবেই তৈরি হয়েছে। তাহলে আপাতত আজকের ক্লাস এখানে ক্লোজ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন। সবার জন্য শুভরাত্রি।